আসসালামু আলাইকুম দেশবাসী, যারা আমার এই ভিডিও লাইভটি দেখছেন, আজকে 15 আগস্ট যে রায়পুরা পুরো বাস স্ট্যান্ড যে যুবদল এবং ছাত্রদল এবং শ্রমিক দল যত বিএনপি কার্যকর এবং বাস স্ট্যান্ড বিএনপির অফিস এবং তারা এই জায়গাতে মিটিং সভা করা হচ্ছে এবং রায়পুরা থেকে বিভিন্ন নেতাকর্মীরা তাদের আগমন। আজকে আপনারা লাইভটি যারা দেখছেন, যদি আমাদের লাইভটি যারা দেখছেন অবশ্যই যদি লাইভটি শেয়ার করবেন আর সকলকে দেখার সুযোগ করবেন যেন রায়পুরা বিএনপি জমজমা যে আপনারা জানেন এই জায়গায় এর আগেও আপনারা জানেন সবসময় আওয়ামী লীগের 15 আগস্টে এখানেও সিন্নি এবং ওই যে খিচুড়ি বলা হয় এগুলা খাওয়া হইতো, তবে এবার আর হয় নাই, 2024 সালে আর হয় নাই। তাই আজকে 15 আগস্টে আপনারা দেখতে পাচ্ছেন যে নেতাকর্মীদের আগমন এবং বিভিন্ন জেলা বিভিন্ন ওয়ার্ড এবং বিভিন্ন জায়গা থেকে রায়পুরা পৌরসভার বাস স্ট্যান্ড, রায়পুরা বাস স্ট্যান্ড বিভিন্ন নেতাকর্মীদের এবং যারা যারা আছেন বিএনপি কর্মী এবং নেতাকর্মী যারা আছেন তারা এই জায়গায় স্লোগানে স্লোগানে তাদের নেতাদের সাথে হাত মিলাচ্ছে এবং তারা আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের পেশা লোক এবং বিএনপির যে কর্মী যারা আছেন তারা আজকে বিশাল বড় সভা আপনারা দেখতে পাচ্ছেন। বাস স্ট্যান্ড পুরাটা নিয়ে তারা একটি সভা করছেন। বটগাছ বটতলা বাস স্ট্যান্ড যে বটতলা অনেকে চিনেন যারা আসেন থানার সামনে এই জায়গা। এর আগেও আপনারা জানেন 15 আগস্ট আপনাদেরকে বলে দিই যে এটা আওয়ামী লীগের অফিস এবং আওয়ামী লীগের যত পার্টি হয়েছে এই জায়গায় হয়তো তারা জানেন। তো আজ এই দেশে স্বৈরাচার সরকার যাওয়ার পর এখন তারা বিএনপি উন্মুক্ত 16 বছর পর তাদের স্লোগান হলো 16 বছর পর আমরা এই স্বৈরাচার হাত থেকে আমরা লেখা এবার মুক্তি পাইলাম। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বাসা এবং বিভিন্ন জায়গা ইয়া করছেন নেতাকর্মীরা। তো যারা আমার নূর টিভি যারা যে জায়গা থেকে দেখছেন এবং দেশ এবং বাইরে থেকে যারা যে যে জায়গা থেকে দেখছেন সবাইকে জানাই এবং আন্তরিক শুভেচ্ছা। তবে আশা করি আপনারা ভিডিওতে লাইক শেয়ার এবং আমাদের পেজের সাথে থাকবেন। নরসিংদী রায়পুরা নতুন নতুন নিউজ এবং নতুন নতুন আপডেট পেতে হলে আরেকটি স্লোগানে মিছিল বেরোচ্ছে, আপনারা জানেন এটা হচ্ছে রায়পুরার আপনারা মনে হয় ছাত্রদল আপনারা দেখতে পারতেছেন রায়পুরা ছাত্রদলের মিছিল পুরা পুরসভার বাস স্ট্যান্ডের ভিতরে দেখেন মিছিলটি বের হয়ে গেছে, ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন। যা তো আজকে আপনাদের সাথে গণমিছিলের মধ্যে যারা নেতাকর্মীরা তাদের উৎসব আজকে।